বাংলাদেশ আওয়ামী লীগ কিছু লিফলেট বিলি করছিল। সেই লিফলেট বিলিতে ভীত হয়ে অবৈধ ক্ষমতার দখলদার ডক্টর ইউনূস সব আইন শৃঙ্খলা বাহিনীকে ডেকে বললেন যুদ্ধ অবস্থার প্রস্তুতি নিতে। গতকাল জননেত্রী শেখ হাসিনা অনলাইনে একটা ভাষণ দিয়েছে। সেই ভাষণের প্রতিক্রিয়ায় ভীত হয়ে তারা বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ঐতিহাসিক ধানমন্ডির 32 নম্বর ভবনটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। আমি বুঝি না মানুষ কতটা মেধাহীন হলে ভাবে যে স্থাপনা গুঁড়িয়ে দিলেই বোধহয় সব শেষ হয়ে যায়। এরা জানে না যে স্থাপনা গুঁড়িয়ে দিলেই আদর্শের মৃত্যু হয় না, বরং আদর্শ আরো শানিত হয়। এরা জানে না স্থাপনা গুঁড়িয়ে দিলেই ইতিহাস মুছে যায় না। ধানমন্ডির 32 নম্বর মানেই বাংলাদেশ, ধানমন্ডির 32 নম্বর মানেই ৭১, ধানমন্ডির 32 নম্বর মানেই আমাদের স্বাধীনতা। এই সব কিছু বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেবে যারা ভাবে, তারা বোকার স্বর্গে বাস করে। কালকে এই 32 নম্বরের এই ঘটনার পরে রাজনৈতিকভাবে যদি কেউ লাভবান হয়ে থাকে তাহলে সেটা আওয়ামী লীগ। অনেক সাধারণ মানুষ আজকে আমার সাথে কথা বলেছে, যোগাযোগ করেছে, তারা আওয়ামী লীগ করে না, কিন্তু তারা এই ঘটনাটি মেনে নিতে পারেনি। এই যে মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ, তারা এই 32-এর এই অপমান, এই অবমাননা মেনে নেয়নি। এটি সাধারণ মানুষকে ক্ষুব্ধ করেছে। কারা ঘটিয়েছে এই ঘটনাটা? সাধারণ ছাত্র জনতা না, এটি ঘটিয়েছে জামাত, এটি ঘটিয়েছে শিবির, এটি ঘটিয়েছে জঙ্গি হিজবুত তাহির। বাংলাদেশে যারা জঙ্গিবাদের লালন পালন করে, যারা জঙ্গিবাদীর রাজনীতি করে, তারা এই ঘটনাটি ঘটিয়েছে।
এই ঘটনাটি ঘটানোর সময় হিজবুত তাহরির পতাকা উড়ানো হয়েছে, যে পতাকাটি আইএসআইএস এর পতাকার মতো করে করা। এই ঘটনাটির রিয়াকশন জানিয়েছে পাকিস্তান ডিফেন্স। তারা লুকোতে পারেনি যে আইএসআই এর মদদে এই ঘটনাটি ঘটানো হয়েছে। এই ঘটনাটি বাইরের থেকেও মদদ দেওয়া হয়েছে। যারা বাইরে বসে মদদ দিয়েছে তারা কেন এখনো বিদেশে বসে আছেন আমি জানি না। এই দেশ তো তাদের এখন, এই দেশের সরকার তাদের। তারা একসময় বিদেশে গিয়ে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছিল। সেই ঝুঁকি, সেই বিপদ তো তাদের নেই। তাহলে তারা এখনো কেন ভীতুর মতো বিদেশে বসে থাকে? দেশে আসুক, তাদের সরকার, তাহলে বিদেশে এত ভয় কেন তাদের? কালকে ইউটিউবে একটা ছোট্ট সাক্ষাৎকার দেখছিলাম, উনি অভিনেত্রী, উনি গ্রেপ্তার হয়েছিলেন 28শে সেপ্টেম্বর। উনি শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে একটা কেক নিয়ে রাজু ভাস্কর্যে গিয়েছিলেন। এই অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তো তিনি জেল থেকে বেরিয়ে সাক্ষাৎকারে বলেছেন যে ভেতরে অনেক ছাত্রলীগের মেয়েরা বন্দী, কিন্তু তাদের মনোবল, তাদের দৃঢ়তা দেখে তিনি অবাক হয়েছেন। এই মেয়েগুলো একটুও ভীত নয়, বিষণ্ণ নয়, কারণ তারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কারণ তারা শেখ হাসিনার সৈনিক। সুতরাং যারা এই ভাঙচুর, শুধু বঙ্গবন্ধুর ভবন ভেঙেছে তা নয়, সারা দেশব্যাপী ভাঙচুর চলছে। আমি জানি না এই ভাঙচুর করে তারা কতটুকু কি অর্জন করবে। এই দেশে একজন শান্তির নোবেলধারী আছেন, তিনি নিজেও যে জঙ্গিবাদের পৃষ্ঠপোষক, তিনি নিজেও যে অশান্তির ধারক বাহক, এটাও কিন্তু পৃথিবী দেখছে। পৃথিবী এই তথ্য প্রযুক্তির যুগে সব কিছুই দেখছে। আমরাও দেখছি, খবর পাচ্ছি। আজ সারাদিন যা কিছু ঘটেছে তার সবকিছুই আওয়ামী লীগের পক্ষে গেছে, শেখ হাসিনার পক্ষে গেছে, ইউনূসের পক্ষে কিছু যায়নি। সেখানে সেনাবাহিনীকে দেখা গিয়েছিল আনসার বাহিনীর মতো দর্শক হিসেবে, তারা কোনো ভূমিকা রাখেনি, তারা সেখানে বাধা দেয়নি। পুলিশ ছিল না, র্যাব ছিল না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ ছিল না। এই ভাঙচুরের ঘটনা, এই ধ্বংসের ঘটনা তৃণমূলকেও শুধু ব্যথিত করেনি, দারুণভাবে উজ্জীবিত করেছে। আমি প্রায় বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের মানুষের সাথে অনলাইনে কথা বলি, তৃণমূলের সাথে অনলাইনে যোগাযোগ করি, তাদের সুখ দুঃখের কথা শুনি। তারা এই ঘটনায় দারুণভাবে ঘুরে দাঁড়াবে। গতকাল যখন এই ঘটনা ঘটছিল তখন ঢাকা শহরে এবং সারা দেশব্যাপী অনেক শহরেই এর প্রতিবাদে মিছিল হয়েছে এবং সেই মিছিলগুলোর আকারও কিন্তু আগের চাইতে অনেক বড়। আজকে যারা ৩২ নম্বরে আগুন দিচ্ছে, তারা কি জানে এই আগুন প্রতিশোধের স্পৃহা হয়ে কোটি কোটি মানুষের বুকে ছড়িয়ে পড়ছে? আঘাত করলে পাল্টা আঘাতের জন্য প্রস্তুত থাকতে হয়। আজকে যারা ধরাকে সরা জ্ঞান করছে, আজকে যারা জঙ্গিবাদকে বাংলাদেশে প্রশ্রয় দিচ্ছে, তাদের ভবিষ্যৎ কিন্তু খুব একটা ভালো নয়। এই ফেব্রুয়ারি মাসেই চূড়ান্ত হয়ে যাবে বাংলাদেশ কোন পথে যাবে। আমি জানি কাল থেকে অনেকের মন খারাপ, আমি জানি কাল থেকে অনেকেই কেঁদেছেন। মন খারাপ করা, ক্রন্দন, এগুলো জীবনেরই অংশ। আপনাদের জন্য শেষে আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ রেখেছি। সবশেষে এটাই বলবো, আমাদের ঘুরে দাঁড়ানোর সময় হয়েছে। তৃণমূল, তুমি জেগে ওঠো, এখনই সময়। সারা বাংলাদেশ এখন শেখ হাসিনার দিকে তাকিয়ে আছে। তাকে দেশের এই ক্রান্তি লগ্নে সঠিক রাজনৈতিক সিদ্ধান্তটা নিতে হবে এবং তিনি যে সিদ্ধান্তই নেবেন তা বাস্তবায়নের জন্য কোটি কোটি মুজিব সৈনিক তৈরি হয়ে আছে।